সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবর দেখে নিন এই একটি ভিডিওতেই। শুরুতেই হেডলাইন্স। কোনো অনুমতি নেবেন না, রামনবমীতে ১ কোটি হিন্দুকে রাস্তায় নামার ডাক শুভেন্দুর। উল্টো করে ঝোলানো উচিত, ফের বিস্ফোরক dilip ghosh, পাল্টা কুণালের তীব্র কটাক্ষ। শুভেন্দুর জন্য ২৫,০০০ টাকা বকশিশ ঘোষণা, বাজি রাখলেন হুমায়ুন কবির। দুধের গায়ে দুধ খাচ্ছেন মমতা, লাথি খাচ্ছেন হিন্দুরা, মুসলিম তোষণ নিয়ে সুকান্তের তোপ। ফাঁস হবে পার্থর অজানা কীর্তি, জামাই কল্যাণময় ভট্টাচার্য হলেন রাজসাক্ষী। সেবাশ্রয়ের উদ্যোগে ৫০ জনকে বিদেশি শ্রবণ যন্ত্র, খরচ কয়েক কোটি, অভিষেকের কর্মসূচির প্রথম পর্ব। কোনো অনুমতি নেবেন না, রামনবমীতে ১ কোটি হিন্দুকে রাস্তায় নামার ডাক শুভেন্দু। ধর্মকে ভোট ব্যাংকের রাজনীতির হাতিয়ার করা ভারতে নতুন নয়, তবে বিশেষজ্ঞরা বলেছেন এখন ধর্ম ও রাজনীতি মিশেল আরও প্রকট হয়েছে। বিধানসভায় বিরোধী দলনেতা suvendu Adhikari এবং মুখ্যমন্ত্রীর সংঘাত চরমে পৌঁছেছে। এই পরিস্থিতিতে রামনবমীতে ১ কোটি হিন্দুকে পথে নামার আহ্বান জানিয়েছেন শুভেন্দু। তিনি বলেছেন, গতবার ৫০ লক্ষ হিন্দু নেমেছিল, এবার ২,০০০ মিছিল হবে, ১ কোটি হিন্দু রাস্তায় থাকবে, কোনো অনুমতি নেবেন না, হিন্দু তার উৎসব পালন করবে, আমাদের দায়িত্ব শান্তিপূর্ণভাবে করা। গত বছরও রামনবমী ঘিরে রাজ্যে রাজনৈতিক উত্তাপ ছিল, মিছিলকে কেন্দ্র করে অশান্তি হয়। এবার রামনবমীর অনেক আগেই শুভেন্দু আহ্বান জানিয়েছেন ব্যাপক উদযাপনের জন্য। এর মধ্যে বিধানসভায় ধর্মীয় প্রসঙ্গ উত্তপ্ত করেছে রাজনৈতিক বিতর্ক। শুভেন্দু ২০২৬-এর নির্বাচনে মুসলিম বিধায়কদের হুঁশিয়ারি দেওয়ায় বিতর্ক আরও বেড়েছে। তৃণমূল নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর দাবি তুলেছেন। তার কংগ্রেসে একাধিক থানায় অভিযোগ জানিয়েছেন। এই পরিস্থিতিতে ধর্মীয় ইস্যুতে রাজনীতির পারদ চড়ছে। রামকৃষ্ণ বলেছিলেন, আমি সব ভাবি কিছু কিছু করেছি, সব পথই মানি। বাংলায় কি এই ভাবনা অনুসরণ করবে, নাকি ধর্মীয় উত্তেজনা আরও বাড়বে? শুভেন্দুর জন্য ২৫,০০০ টাকা বকশিশ ঘোষণা, বাজি রাখলেন হুমায়ুন কবির। রাজ্য রাজনীতিতে বাগযুদ্ধের পাশাপাশি ভাষাযুদ্ধও চলছে। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির এবার শুভেন্দু অধিকারীর জন্য ২৫,০০০ টাকা বকশিশ ঘোষণা করলেন। প্রাক্তন আইপিএস হুমায়ুন কবির সোশ্যাল মিডিয়ায় লেখেন, শুভেন্দুবাবুর ঘাড়ে মুসলমান বিধায়করা নয়, বরং ভয় নামক ভূত চেপেছে। দিদির জোয়ারে ধুয়ে মুছে সাফ হয়ে যাওয়ার ভয়। নিজে জিতলে আমার তরফ থেকে ২৫,০০০ টাকা বকশিশ। তিনি বলেন, আমি গরিব মানুষ, তবে শুভেন্দু জিতলে ব্যাংক ড্রাফট করে ২৫,০০০ টাকা দেব। বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য পাল্টা কটাক্ষ করে বলেন, মাত্র ২৫,০০০? তৃণমূল কংগ্রেসের কেউ কাউকে এত কম বকশিশ দিলে তো তার নাম কাঁচি হয়ে যাবে। শুধু বকশিশ ঘোষণাই নয়, ডেবরা তৃণমূল বিধায়ক ভবিষ্যৎবাণী করেছেন, যেখানেই দাঁড়াবেন সেখানেই হারবেন শুভেন্দু। শুভেন্দু যখন ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করার দাবি করেছেন, তখন হুমায়ুন কবির তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েই প্রশ্ন তুললেন। উল্টো করে ঝোলানো উচিত, ফের বিস্ফোরক dilip ghosh, পাল্টা কুণালের তীব্র কটাক্ষ। সোনাঝুরিতে দোল উৎসবে নিষেধাজ্ঞা জারি করায় ফের বিতর্ক উস্কে দিলেন বিজেপি নেতা dilip ghosh. বন দফতরের সিদ্ধান্তকে তীব্র আক্রমণ করে তিনি বলেন, উৎসবে বাধা দিলে উল্টো করে ঝোলানো উচিত। তার মন্তব্য ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে। সম্প্রতি সোনাঝুরি হাট সংলগ্ন এলাকায় বসন্ত উৎসব এবং আবির খেলা নিষিদ্ধ করে বন দফতর। সেখানে একটি ব্যানার লাগিয়ে জানানো হয়, এখানে রং খেলা, গাড়ি পার্কিং, ভিডিওগ্রাফি ও ড্রোন ক্যামেরা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। বন দফতরের পক্ষ থেকে যুক্তি দেওয়া হয়, এত মানুষের সমাগম হলে জঙ্গলের পরিবেশের ক্ষতি হতে পারে। তবে এই সিদ্ধান্ত ঘিরে বিতর্ক ছড়িয়ে পড়লে রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা জানান, রং খেলার উপর কোনো নিষেধাজ্ঞা নেই। শুক্রবার দেখা যায় দোল উৎসবে রং খেলায় মেতে উঠেছেন বহু মানুষ।
এরপরে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি dilip ghosh এই নিষেধাজ্ঞার বিরোধিতা করে সরকারকে তীব্র কটাক্ষ করেন। তিনি বলেন, রং খেলাতেও আপত্তি, এত কিছু নিষেধাজ্ঞা কেন? উৎসবে বাধা দিলে উল্টো করে ঝোলানো উচিত। এমনকি তিনি জুতো পেটার নিদানও দেন। তার এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে বিতর্ক তুঙ্গে। এর জবাবে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক kunal ghosh বলেন, শান্তিনিকেতনেও তো দোল উৎসব উদযাপিত হচ্ছে, উনি আসলে কোনো খবরই রাখেন না, মেদিনীপুরের খবরটাও সঠিকভাবে জানেন না, তাই ওনাকে এলাকার লোকেরাই বের করে দিয়েছেন। এদিকে দিলীপ ঘোষকে জোকার বলে কটাক্ষ করেছেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। সব মিলিয়ে দোল উৎসবে নিষেধাজ্ঞা ঘিরে তৃণমূল ও বিজেপির মধ্যে রাজনৈতিক সংঘাত আরও তীব্র আকার নিয়েছে। সেবাশ্রয়ের উদ্যোগে 50 জনকে বিদেশি শ্রবণ যন্ত্র, খরচ কয়েক কোটি। অভিষেকের কর্মসূচির প্রথম পর্ব শেষ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আয়োজিত সেবাশ্রয় কর্মসূচির প্রথম পর্ব শেষ হলো। শিশু, প্রৌঢ় ও বৃদ্ধ মিলিয়ে 50 জনকে বিদেশি শ্রবণ যন্ত্র দেওয়া হচ্ছে। প্রতিটি যন্ত্রের দাম 5 লক্ষ টাকার বেশি, ফলে মোট খরচ 2.5 কোটিরও বেশি। পুরো ব্যয় বহন করবে টিম সেবাশ্রয়। এই উচ্চমানের শ্রবণ যন্ত্রগুলি সিলিকন দিয়ে তৈরি, যা স্বচ্ছন্দ ও স্পষ্ট শ্রবণ নিশ্চিত করবে। জানুয়ারি থেকে শুরু হওয়া সেবাশ্রয়ের প্রথম পর্বে 9.66 লক্ষ মানুষ স্বাস্থ্য পরিষেবা পেয়েছেন। মহেশতলায় শেষ হওয়া এই পর্বের পর শনিবার থেকে 5 দিন বিশেষ শিবির চলবে। অভিষেকের দল আশা করেছে পরবর্তী পর্যায়ে পরিষেবা গ্রহণকারীর সংখ্যা 10 লক্ষ ছাড়িয়ে যাবে। পাশাপাশি জটিল রোগীদের ভিন রাজ্যে চিকিৎসার ব্যবস্থাও করা হয়েছে। সেবাশ্রয়ের প্রচার ও সাজসজ্জার খরচও উল্লেখযোগ্য। এবার কয়েক কোটি টাকার ব্যয়ে 50টি শ্রবণ যন্ত্র প্রদান কর্মসূচির আরও বড় দৃষ্টান্ত তৈরি করল। দুধেল গায়ের দুধ খাচ্ছেন মমতা, লাথি খাচ্ছেন হিন্দুরা। মুসলিম তোষণ নিয়ে সুকান্তের তোপ। দোল উৎসবেও রাজনৈতিক তোপ অব্যাহত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মুসলিম তোষণের অভিযোগ তুলে কড়া ভাষায় আক্রমণ করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও রাজ্য বিজেপি সভাপতি sukanta majumder. তার অভিযোগ, মুসলিমরা একজোট হয়ে মমতাকে ভোট দিচ্ছে, তাই তিনি মুসলিম তোষণ করছেন। বিজেপির দাবি, এই বছর দোল শুক্রবার পড়ায় সকাল 10টার মধ্যে রং খেলা শেষ করতে হবে বলে পুলিশ বিভিন্ন জায়গায় নির্দেশ জারি করেছে, যা স্পষ্টতই মুসলিমদের তোষণের লক্ষ্যে করা হয়েছে। এমনকি শান্তিনিকেতনের মতো জায়গায়ও এমন নিষেধাজ্ঞা বিরল বলে মনে করেছে গেরুয়া শিবির। এক সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে সুকান্ত বলেন, এই সরকার দীর্ঘদিন ধরে তোষণের রাজনীতি করছে। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন গোড়া মুসলিম ভোট ব্যাংক তার পাশে আছে, এদের সঙ্গে জামাতের যোগাযোগ রয়েছে, এমনকি বাংলাদেশের বহু সংগঠন এই রাজ্য স্লিপার সেলের মতো কাজ করছে, তারাই ভোটে তাকে সাহায্য করে। তিনি আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন, যে গরু দুধ দেয় তার লাথি খাওয়াও ভালো। সমস্যা হলো দুধ খাচ্ছেন তিনি আর লাথি খেতে হচ্ছে বাংলার হিন্দুদের। হিন্দুদের উদ্দেশ্যে sukanta majumder বার্তা দেন, হোলি আমাদের ধর্মীয় উৎসব, কোথাও যদি পুলিশ বাধা দেয় তাহলে আমরা সবাই একসঙ্গে রুখে দাঁড়াবো। হিন্দুরা যেন সগৌরবে দোল উৎসব পালন করে। মুসলিম তোষণ ইস্যুতে এই মন্তব্যের পর রাজ্য রাজনীতিতে বিতর্ক আরও বেড়েছে। তবে রাজ্য সরকার এখনও এই নিয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেননি। ফাঁস হবে পার্থর অজানা কীর্তি, জামাই কল্যাণময় ভট্টাচার্য হলেন রাজসাক্ষী। নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেফতার রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় দীর্ঘদিন ধরেই জেলে। এবার তার বিপদ আরও বাড়ল। ইডির মামলায় তারই জামাই কল্যাণময় ভট্টাচার্য রাজসাক্ষী হতে চলেছেন। জানা গেছে, কল্যাণময় নিজেই বিশেষ ইডি আদালতে রাজসাক্ষী হওয়ার আবেদন করেছিলেন, যা আদালত মঞ্জুর করেছে। শ্বশুরের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার পাশাপাশি নিজের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগও মাফ করার আবেদন করেছেন তিনি। এই প্রথম নিয়োগ দুর্নীতির কোনো অভিযুক্ত রাজসাক্ষী হতে রাজি হলেন। আদালতের নির্দেশ অনুযায়ী কল্যাণময়ের গোপন জবানবন্দি নেওয়া হবে। ফলে পার্থ চট্টোপাধ্যায়ের আইনি লড়াই আরও কঠিন হতে পারে। ইডির চার্জশিট অনুযায়ী নিয়োগ দুর্নীতির কোটি কোটি টাকা তার কাছেও গিয়েছিল। তিনি বিদেশে থাকতেন, কিন্তু গত বছর আদালতের নির্দেশে দেশে ফিরতে হয় তাকে। এবার তিনি শ্বশুরের বিরুদ্ধে সাক্ষ্য দিতে রাজি হওয়ায় মামলায় বড় মোড় আসতে পারে। এখন দেখার পার্থর অজানা কীর্তির আর কি তথ্য সামনে আসে।